সবাই? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ফিরোজ মিডিয়া টিভির ইউটিউব চ্যানেল থেকে আমরা আবার লাইভে যুক্ত হয়ে গেলাম। আমরা দুই ভাই, আমার পাশে আছেন ফিরোজ মিডিয়া টিভির ফিরোজ ভাই, আমি হচ্ছি তার ছোট ভাই মোস্তফা খান। আশা করছি সকলেই ভালো আছেন। সবাই ভালোবাসা নিয়ে, সবাই দোয়া নিয়ে আমরা লাইভে কিছু সময় আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দিব। তো আমাদের সাথে যারা যে যেখানে আছেন আমাদের সাথে একটু যুক্ত হন, আমরা আলোচনায় আসি। আসলে ফিরোজ মিডিয়ার যেই ইউটিউব চ্যানেল, সেখানে আমরা কন্টিনিউ কাজ করছি, বাট আপনাদের সাপোর্টের অপেক্ষায় আসলে থাকি সবসময়, আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকি। তো সেখানে আপনাদের সাপোর্ট পাচ্ছি, বাট আমরা যে আশা করি সেই আশা অনুযায়ী আমরা সেভাবে আমরা সাপোর্টটা কেন জানি পাচ্ছি না। তো সেখান থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ফিরোজ মিডিয়া টিভির যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে আপনারা একটু দয়া করে আমাদেরকে একটু সাপোর্ট দেন, ভালোবাসা দেন। আসলে কি, আমরা যে পরিশ্রমগুলো করি, যে কষ্টগুলো করি, আসলে এই কষ্টগুলো তখনই সার্থক হয় যখন আপনারা ভালোবাসা দেন। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমাদের এই কষ্টগুলো তখনই সার্থকতা পায়। তো আমি সকলকে বলবো, অনুরোধ করব, অবশ্যই অবশ্যই ফিরোজ মিডিয়া যে টিভি ইউটিউব চ্যানেলটা আছে সেখানে
আমি সকলকে বলবো, অনুরোধ করব, অবশ্যই অবশ্যই ফিরোজ মিডিয়া যে টিভি ইউটিউব চ্যানেলটা আছে সেখানে
ছোট করেন, সাউন্ড ছোট করেন। হ্যাঁ,
লাইভে গেছেন?
সরি, আসলে কথার মধ্যে আমরা আসলে ঢুকে গিয়েছিলাম অন্য একটা কাজে। আমাদের সাথে মোটামুটি যুক্ত হচ্ছেন, অনেকেই যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন। আমরা দেখতে চাই আসলে আমাদের সাথে অ্যাক্টিভ যারা আছেন, আমাদেরকে ফিরোজ মিডিয়া টিভির ইউটিউব চ্যানেলকে যারা ভালোবাসেন, এই চ্যানেলের ভিডিওগুলো যারা সবসময় কন্টিনিউ দেখেন, সেই মানুষগুলোকে দেখতে চাই। সেই মানুষগুলো একটু তাড়াতাড়ি চলে আসেন। আর আপনাদের কাছে তো বারবারই বলছি একটাই কথা, যে আপনাদের এই সাপোর্টের কারণে, এই ভালোবাসার কারণেই কিন্তু আমাদের অনেক বড় অনুপ্রেরণা। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই, দোয়া চাই। ইনশাআল্লাহ সামনে সুন্দর সুস্থ যে কাজগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি সেই কাজগুলো আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।
তো অবশ্যই সেই কাজগুলো দেখে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আমাদের অলরেডি প্ল্যানিং হয়েছে, আমরা সামনে কিছু বড় কাজ করব, বড় কাজের প্ল্যানিং করছি। অনেকগুলো আমাদের কনসেপ্ট রেডি করা আছে, অনেকগুলো অলরেডি শুটিংয়ের কাজও চলছে। ইনশাআল্লাহ সেই কাজগুলো আমরা খুব শীঘ্রই ফিরোজ মিডিয়া ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করবো ইনশাআল্লাহ। তো সেখান থেকে আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। তো আমার পাশে যেহেতু ফিরোজ ভাই আছেন, এই ফিরোজ মিডিয়া টিভির যে ওনার, যে মালিক, যেহেতু আমার পাশে বসে আছেন আমার বড় ভাই, আমার ভাইও আপনাদের সম্পর্কে কিছু কথা বলবেন এবং দর্শকের উদ্দেশ্যে কিছু কথা উপস্থাপনা করবেন ইনশাআল্লাহ। ভাইয়া যদি কিছু একটু বলেন।
ধন্যবাদ মোস্তফা খান ভাইকে। যে কথা আমি বলবো সে কথা উনি ইনশাল্লাহ বলে দিয়েছে। যাই হোক, আমরা যারা আছি সবাই মিলেমিশে কাজ করব এবং ভালো ভালো কাজ যেন আমরা উপহার দিতে পারি। আমাদের প্ল্যানিং আছে বা চলতেছে প্ল্যানিং, আমাদের অনেক কাজ আছে এখনো। আপনারা কমেন্টে জানাবেন যে আমরা কোন কাজ করলে আপনাদের মানে দর্শক ধরে রাখতে পারবো, এগুলো কমেন্টে জানাবেন। আমরা যে কাজগুলো এখন বর্তমানে দিতেছি, এই কাজগুলো কিন্তু সামাজিক কাজ। তবে আমার একটা কথা সবসময় বলি, এখনো বলি, আগেও বলছি, সবসময় বলি যে আমরা সামাজিক কাজ করব। যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর করেন, আপনারা সবাই মিলে সামাজিক কাজগুলো করবেন, যে কাজগুলো মানে ফ্যামিলি সহকারে দেখতে পারে। আমি কিন্তু অনেক ভুল করছি আগে, এ কথা কিন্তু আরও একটা লাইভে আমি বলছিলাম যে অনেক আগে ভুল করছি, অনেক কাজ দিছি, কোনো কাজ মানে মানে ওই কোনো গ্রহণযোগ্য না। যে কাজগুলো আমি আগে দিছি ওটি কোনো গ্রহণযোগ্য না। এখন এই মোস্তফা ভাইয়ের কাছে আইসা যে কাজগুলো আমি দিতে আছি বা ওনার কাছ থেকে শিখতে আসি যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু শিক্ষণীয়মূলক ভিডিও। যে ভিডিওগুলো দেখলে মানসিক শান্তি লাগবে, যে ভিডিওগুলো আমরা ফ্যামিলি সবাই মিলে দেখতে পারি, যে ভিডিওগুলো মানে একদম বন্ধু বান্ধব সবাইকে নিয়েই দেখতে পারি, এমনকি মেয়ের সাথে থাকলে তার নিয়েও কিন্তু এই ভিডিওগুলো আমরা দেখতে পারি। এটা একটা মেসেজ। আর আগে যে ভিডিওগুলো আমি তৈরি করতাম, এই ভিডিওতে কোনো মেসেজ ছিল না, ও ভিডিওতে কোনো মানে মেয়ে তো দূরের কথা, ঘরের বউরে নিয়েও দেখার মতো ছিল না। এটা আমি সবসময় বলি, এখনো বলি, সবসময় বলি। যাই হোক, ভুল মানুষে করে, ভুল করার পরে কিন্তু ভুল শুধরায়। যেমন ছোটবেলা মানুষ কিন্তু শিখে না অনেক কিছু। ছোটবেলা আমরা আছাড় খাইছি, এইটা খাইছি, ওইটা খাইছি, খাওয়ার পরে কিন্তু হাঁটি হাঁটি পা পা করে বড় হয়েছি।
একদম।
যেমন এই কাজগুলো আমি ভালোভাবে করতে পারতাম না, এডিটিং বুঝতাম না, বা হয়তো লিখতে পারতাম কিন্তু কাজগুলো মিলিয়ে করতে পারতাম না। যেমন এই ভাইয়ের কাছে আইসা কিন্তু আমি এই কাজগুলো শিখতে পারছি, ওনার দেখা দেখি করতে পারতে আছি, খুব ভালো। আর মোস্তফা ভাইয়ের কথা আমি কি বলবো, এটা তো আপনারা দেখেনি।
এগুলো আমার বলাই এক পর্যায়ে ঠিক হবে না, কারণ উনি আমার সামনে।
না, বইলেন না।
হ্যাঁ, কারণ ওনার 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 ভিতরে যে একটা প্রতিভা আছে এগুলান দর্শক ভালো জানে, দর্শক ভালো টানে। এবং ওনার ভিতরে যে প্রতিভাটা আমি পাইছি সে প্রতিভাটা হইলো যে সামাজিক কাজ কিভাবে মানে আশেপাশে যে কাজ মানে হইতেছে বর্তমানে, হ্যাঁ, ঘটনাগুলো হইতেছে, এই ঘটনাগুলো কিন্তু উনি তুলে ধরে ভিডিওর মাধ্যমে।
ঘটনাগুলো।
এটি আমার ভালো লাগে, এগুলো আমার ভালো লাগে বিধেই আমি আসছি। ভাই একটু কথা বলেন আপনি, আমি কথা বলতে পারি না লাইভে, সত্যি কথা।
আচ্ছা, আসলে সত্যি কথা বলতে আমরা সবাই চেষ্টা করছি, প্রত্যেকটা মানুষই আমরা যার যার জায়গার থেকে আমাদের কিছু ভালো দিক, কিছু মন্দ দিক আছে। হয়তো ফিরোজ ভাই একটু বেশি বলে ফেলছে, আমারও কিছু মন্দ দিক আছে, কিছু ভালো দিক আছে। ফিরোজ ভাইয়ের অনেক ভালো দিক আছে, মন্দ দিক আছে। প্রত্যেকটা মানুষেরই ভালো মন্দ মিলেই আমরা মানুষ, এটাই সত্য। তবে আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আসলে আমরা যারা চেষ্টা করছি আমাদের জায়গার থেকে সমাজের জন্য, সমাজের মানুষের জন্য, প্রজন্মের জন্য কিছু করার জন্য, কিছু রেখে যাওয়ার জন্য, সেটা কিন্তু আপনারা আমাদেরকে সেই সুযোগটা কিন্তু করে দিবেন আপনারাই। তো আপনাদের ভালোবাসাটা যখন আমরা প্রতিনিয়ত পাবো, হ্যাঁ, সবসময় যখন পাবো, তখনই কিন্তু আসলে আমাদের জায়গার থেকে আমরা আমাদের চেষ্টা বলেন, আমাদের আগ্রহ বলেন, আমাদের মন মানসিকতা বলেন, অনেকটা বেড়ে যাবে। তো সেখান থেকে আমি আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। যে সাপোর্ট আপনারা করছেন মোস্তফা খানকে, মোস্তফা খান পেজ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর ফিল্ম ওয়ান, যেখানে বর্তমানে আপনাদের দোয়ার বরকতে প্রায় 1.5 লক্ষের মতন সাবস্ক্রাইবার হয়েছে। আমার ইউটিউবে, আমার ফেসবুকে প্রায় 7.5 লক্ষ মতন, আমার 7.5 লক্ষ আমার ফলোয়ার্স হয়েছে। এগুলি সম্পূর্ণ কিন্তু আপনাদের ক্রেডিট, আপনাদের ভালোবাসা। আপনারা যদি ভালোবাসা না দিতেন, আপনারা যদি ভালো না বাসতেন, আসলে আমাদের এত দূর আসা কখনোই সম্ভব হতো না। তো এই ভালোবাসাটা আসলে আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিতে চাই। যেমন আমি যেখানে কাজ করছি, এই যে ফিরোজ মিডিয়া টিভি, যেখান থেকে আমি লাইভটা করছি, এই ভাইরা কিন্তু আমার অনেক আগের থেকে কিন্তু তারা মিডিয়াতে কাজ করছে। তারাও কিন্তু লং টাইম এখানে অনেক কষ্ট করেছেন, অনেক শ্রম দিয়েছেন, অনেক মেধা খরচ করেছেন। হয়তো তখন ওইভাবে চিন্তা করেন নাই, ওনাদের মতো করে চিন্তা করে কাজ করেছেন, বাট এখন প্রপার চিন্তা করে কাজ করছেন। তো এখন যখন একটা মানুষ যখন প্রপার চিন্তা করে, প্রপার শ্রম দেয়, মেধা দেয়, পরিশ্রম দেয়, ইনভেস্ট করে, তখন কিন্তু একটা ফিডব্যাক চাই অবশ্যই প্রত্যেকটা মানুষ। দেখেন না, আমরা যখন মানে রেগুলারলি যদি বলি, আমি অর্গানিক যেই ন্যাচারাল যে বিষয়গুলো যখন আমাদের সামনে হাজির হয়, আমি যখন কাজ করতে যাব, কাজ করার পরে যদি আমি বেতন না পাই, তখন কিন্তু ওই কাজটা আমার করতে ভালো লাগবে না। তো সেম টু হচ্ছে আমাদের এই জায়গাগুলো। তো এখানে যখন আমরা এত সুন্দর সুন্দর কাজ যখন আপনাদের সামনে যখন উপস্থাপনা করব, তখন কিন্তু আসলে আমাদের মনের দিকটা অনেকটাই ক্ষুণ্ণ হয়। তো সেখান থেকে আপনাদের ভালোবাসাটা আমাদের অতি প্রয়োজন। বারবার একটা কথাই বলছি, হয়তো অনেকে বিরক্ত হচ্ছেন, আল্লাহর হস্তে বিরক্ত হবেন না, অনুরোধ করছি। ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করব, আপনাদেরকে নিরাশ করব না, ভালো কিছু দিয়ে যাব। আসলে ভালোবাসার কথা এই জন্যই বলছি, ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছু জয় করা যায় না, ঠিক আছে? তো ভালোবাসা দিয়েই সব কিছু জয় করা যায়। ভালোবাসা মানে মুখের ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। তো ভালোবাসা এই জন্যই চাচ্ছি, সাপোর্ট চাচ্ছি। আর সামনে সুন্দর সুন্দর কাজ নিয়ে আসছি, কাজগুলো অবশ্যই আপনারা দেখবেন। আপনাদের সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আমরা আসলে লাইফটা দীর্ঘ করব না, আমরা লাইফটা এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ ছোট্ট করে একটু আলোচনায় আসছি আমরা। লং টাইম আমরা কোনো গল্প নিয়ে আসি নাই, জাস্ট আপনাদের সাথে সাক্ষাৎ দেখার করার জন্য মূলত আমরা লাইভে আসা। আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, প্রায় 27 জনের মতন আমাদের সাথে যুক্ত আছেন। সবার প্রতি অনেক ভালোবাসা, অনেক দোয়া। যারা আমাদের লাইভটা দেখছেন এই মুহূর্তে, সবার প্রতি মন থেকে দোয়া, ভালোবাসা। সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। এবং নেক্সট টাইম যারা দেখবেন এই লাইভটা, সবার জন্য, তাদের জন্য আমাদের মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই নিয়ে সবাই ভালো থাকবেন। ভাইয়া বিদায় ফিনিশিং দিতে চাচ্ছি।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
ফেরোজ ভাই, ভাবির নাম্বার।